প্রিয় বন্ধুগণ, আমরা যারা খ্রিস্টকে অনুসরণ করি, যারা খ্রিস্টতে জীবনযাপন করি এবং প্রভু যীশু খ্রিস্টের পদচিহ্ন অনুসরণ করে যখন আমরা জীবনযাপন করি, আর তখন আমাদের জীবনে এক বড় বাধা নিয়ে আসে, আর সে অন্য কেউ নয়, সে হচ্ছে শয়তান। হ্যাঁ বন্ধুগণ, শয়তান কখনো চায় না যে আমরা প্রভুর প্রেমে জীবনযাপন করি, প্রভুর সত্যতায় জীবনযাপন করি। তাই শয়তান সবসময় আমাদেরকে ফাঁদে ফেলার জন্য তৈরি থাকেন। কিভাবে তিনি আমাদেরকে ফাঁদে ফেলবে তার পথ তিনি খুঁজে বেড়ায়। যদি আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি, ঈশ্বরের বাক্য আমাদেরকে সেই শয়তানের সেই ছলনা থেকে, শয়তানের সেই চাতুরি থেকে, শয়তানের সেই প্রলোভন থেকে এবং শয়তানের সেই নানা প্রকারের ফাঁদ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে সাবধান করে থাকে। যদি আমরা ঈশ্বরের বাক্য বিশেষ করে প্রথম পিতর তার পাঁচ অধ্যায় আট পদে দেখি, সেখানে লেখা আছে, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছেন। দেখুন বন্ধুরা, ঈশ্বরের বাক্য এখানে বলছেন যে তোমাদের বিপক্ষে দিয়াবল, আর সেই দিয়াবল হচ্ছে শয়তান, আর সে কেমন আমাদের পিছনে ঘুরে বেড়াচ্ছে, গর্জনকারী সিংহের ন্যায় কবে আমাদেরকে সে ছিঁড়ে ফেলবে, খেয়ে ফেলবে, আর সেরকম তিনি ঘুরে বেড়াচ্ছে যেন কাহাকে গ্রাস করে আর তার অন্বেষণ করে বেড়াচ্ছে। প্রিয়রা, আর এই শয়তান আমাদেরকে গ্রাস করার জন্য বিভিন্ন ধরনের অস্ত্রকে ব্যবহার করে। কখনো আমাদের জীবনে প্রলোভন নিয়ে আসে, কখনো আমাদের জীবনে সন্দেহ নিয়ে আসে, কখনো আমাদের জীবনে কষ্ট নিয়ে আসে, কখনো আমাদের জীবনে নিরাশা, দুঃখ, হতাশা এইসবগুলি নিয়ে আসে। কিন্তু আমরা যারা খ্রিস্টকে অনুসরণ করি তারা এই শয়তানের ফাঁদ থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি? তো আসুন বন্ধুগণ, আজকে আমরা এই ভিডিওটিকে শুরু করি। আর আপনাদেরকে বলে চাই একটাই যে আপনারা এই ভিডিওটি যারা প্রথমবার দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আসুন আমরা আজকে এই সময় শিখি যে শয়তানের ফাঁদ থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। শয়তান আমাদের বিনষ্ট করার জন্য সবসময় তিনি চেষ্টাতে থাকেন, আর তিনি আমাদেরকে পাপের পথে তিনি নিয়ে যেতে চায়। তিনি কখনো আমাদেরকে ভয় দেখায় মিথ্যা কথা বলার জন্য, আবার কখনো প্রলোভনের জন্য, কখনো লোভ, কখনো হতাশা, কখনো দুর্বলতা এবং কখনো ব্যভিচারের দিকে তিনি আমাদেরকে নিয়ে ফেলেন। কিন্তু ঈশ্বর আমাদের কখনো দূরে সরাতে চায় না, কিন্তু ঈশ্বর আমাদের কখনো ছাড়তে চায় না। ঈশ্বর আমাদের সবসময় সঙ্গে থাকেন। কিন্তু আমাদের যেটা প্রয়োজন, তাহলে শয়তানের ফাঁদ থেকে আমরা মুক্তি পাবো কি করে? তিনটি বিষয়কে আজকে আমরা আলোচনা করব যে শয়তানের ফাঁদ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। প্রথম বিষয় যেটা হচ্ছে বিশ্বাস। হ্যাঁ বন্ধুগণ, আমরা যদি প্রভুর প্রতি বিশ্বাস রাখি আর তাহলে শয়তান আমাদের কখনো আমাদের পরাস্ত করতে পারবে না। আর দ্বিতীয় বিষয়, যদি আমরা প্রার্থনা করি আর তাহলে প্রার্থনার দ্বারা শয়তান আমাদের কাছে আসতে পারবে না। আর এবং ঈশ্বরের বাক্য যা আমাদের জীবনে শয়তানের সঙ্গে যুদ্ধ করার জন্য শক্তি এবং সামর্থ্য দিয়েছে। যে প্রথম বিষয় যেটা দেখবো আমরা, বিশ্বাস। আমাদের কার প্রতি বিশ্বাস করতে হবে? আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে। আর সেই বিশ্বাস কেমন? যেন আমাদের সেই বিশ্বাস মজবুত হয়, সেই বিশ্বাস যেন আমরা কখনো আমাদের জীবনের থেকে যেন না সরিয়ে দিই। আর সেই বিশ্বাস হবে আমাদের উদ্ধারকর্তার প্রতি, আমাদের মুক্তিদাতার প্রতি, আমাদের সেই ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের প্রতি, যিনি আমাদেরকে বিশ্বাসের সেই ঢাল স্বরূপ করে রেখেছেন। যদি আমরা বিশেষ করে দেখি ইফিসীয় তার ছয়ের অধ্যায় যখন আমরা ষোলো পদ পড়ি, সেখানে দেখুন কি বলেছেন ঈশ্বরের বাক্য। ইফিসীয় তার ছয়ের অধ্যায় ষোলো পদ, এই সকল ছাড়া বিশ্বাসের ঢালও গ্রহণ করো, যাহার দ্বারা তোমরা সেই পাপ আত্মার সমস্ত অগ্নিবাণ নির্বাণ করিতে পারিবে। হ্যাঁ বন্ধুগণ, এখানে লেখা আছে বিশ্বাসের ঢাল। ঢাল যুদ্ধের সেই সৈনিকের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। আর সেটা হচ্ছে ঢাল কি করে, যে শত্রু যখন আমাদের সেই তীর ছুড়বে, আমাদের কোনো আগুন নিয়ে আসবে, আর সেখান থেকে আমরা ঢালের দ্বারা রক্ষা পেতে পারি। প্রিয় বন্ধুগণ, আমাদের ঢাল হচ্ছে সেটা হচ্ছে বিশ্বাস। যেন ঈশ্বরের প্রতি যদি বিশ্বাস রাখি, তখন শয়তান আমাদের জীবনে প্রলোভন ছুড়বে, শয়তান আমাদের জীবনে শয়তানের মন্দ কাজগুলি ছুড়বে, প্রলোভন ছুড়বে, অনেক সময় সন্দেহ ছুড়বে। আর সেগুলো আমরা বিশ্বাসের ঢাল দ্বারা যেন আমরা মজবুত হয়ে আর আমরা যেন ঈশ্বরে বিশ্বাস করে আমাদের জীবন পর্যন্ত আমরা যেন চলে যেতে পারি। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রার্থনা। আর প্রার্থনা একজন খ্রিস্টীয় বিশ্বাসীর জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে যদি প্রার্থনা না থাকে তাহলে আমরা শয়তানের কাছে আমরা হেরে যাব। আমাদের কাছে যদি প্রার্থনা না থাকে তাহলে আমরা শয়তানের পরীক্ষাতে আমরা পড়ে যাব, আর শয়তানের প্রলোভনে পড়ে গিয়ে আমরা আমাদের জীবনকে নষ্ট করে ফেলব। একইরূপভাবে আমাদেরকে প্রার্থনা করা উচিত। যখন প্রভু যিশু তিনিও যখন শয়তানের প্রলোভনে পড়েছিলেন, আর তিনি তার পূর্বে তিনি প্রার্থনা করেছিলেন। প্রিয়রা, আমাদের জীবনে প্রার্থনা খুবই গুরুত্বপূর্ণ, যেন আমরা প্রার্থনা করি। যখন শয়তান আমাদেরকে আক্রমণ করবে, আর তখন আমরা প্রার্থনা সেই শক্তিশালী অস্ত্র দ্বারা আমরা শয়তানকে পরাজয় করব। ঈশ্বরের বাক্য আমাদের প্রার্থনা সম্বন্ধে কি বলেন? যদি আমরা দেখি মথিলিখিত সুসমাচার তার ছাব্বিশের অধ্যায় একচল্লিশ পদে, সেখানে লেখা আছে, জাগিয়ে থাকো ও প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমরা যেন জাগিয়া থাকি ও প্রার্থনা করতে থাকি। যদি আমরা প্রার্থনায় নিবিষ্ট থাকি, যদি আমরা প্রার্থনা করি, আর তাহলে শয়তান আমাদের কাছে আসতে পারবে না। শয়তানের যে ছল, শয়তানের যে মন্দতা, সেগুলো আমরা সেগুলো থেকে আমরা জয়ী হতে পারবো যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তা আসুন আমরা যেন প্রার্থনাতে সময় দিই এবং প্রার্থনার দ্বারা যেন শয়তানকে আমরা পরাস্ত করতে পারি। তৃতীয় বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করা। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমাদের প্রয়োজন রয়েছে যেন আমরা বাক্যকে আমরা যেন ভালোভাবে অধ্যয়ন করি এবং ঈশ্বরের বাক্য যে আমাদেরকে শিক্ষাগুলি দেয় সেই শিক্ষাগুলো আমরা যেন হৃদয়ের মধ্যে সঞ্চয় করে রাখতে পারি। আর ঈশ্বরের বাক্য যখন আমরা হৃদয়ের মধ্যে সঞ্চয় করে রাখবো, আর তখন ঈশ্বরের বাক্য দ্বারা আমরা শয়তানকে পরাজয় করব। যেরূপ প্রভু যিশু স্বয়ং তিনিও শয়তানকে পরাস্ত করেছিলেন সেই ঈশ্বরের বাক্যের দ্বারা। তাই আমরা যখন শয়তানের প্রলোভনে পড়ব, আমরা যখন শয়তানের সেই শক্তি সামর্থ্যতে যখন শয়তানের ফাঁদে পড়ব, তখন আমরা যেন ঈশ্বরের বাক্য দ্বারা শয়তানকে পরাজিত করি। আর তার জন্য আমাদেরকে কী করতে লাগবে? আমাদেরকে ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করতে হবে, ঈশ্বরের বাক্যকে অন্তর অন্তঃকরণে রাখতে হবে। যেমন গীত সংহিতা একশো উনিশের এগারো পদে বলেছে, গীত সংহিতা একশো উনিশের এগারো পদে বলেছে, তোমার বচন আমি হৃদয় মধ্যে সঞ্চয় করিয়াছি যেন তোমার বিরুদ্ধে পাপ না করে। আমরা যদি আমাদের হৃদয়ে ঈশ্বরের বাক্যকে সঞ্চয় করে রাখতে পারি, তাহলে আমরা পাপ থেকে দূরে থাকব। আর আমরা যখন ঈশ্বরের বাক্য বাক্যে আরও প্রচুর পরিমাণে সময় দেব, তখন ঈশ্বর আরও প্রচুর পরিমাণে আশীর্বাদ করবে। কেননা ঈশ্বরের বাক্য আমাদেরকে আমাদের জীবনে কি কি কাজ করে, যদি আমরা ইব্রীয় তার চার অধ্যায় বারো পদে দেখি, সেখানে লেখা আছে, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ এবং প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত মর্মভেদী এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনার সূক্ষ্ম বিচারক। ঈশ্বরের বাক্য আমাদের বিচার করতে সাহায্য করে। ঈশ্বর আমাদের প্রাণ ও আত্মা, গ্রন্থির মজ্জা সকলের বিভেদ পর্যন্ত মর্মভেদী করে। আর সব থেকে বড় বিষয় হলো ঈশ্বরের বাক্য হচ্ছে জীবন্ত এবং কার্যসাধন। আমরা যখন ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করি, তখন ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলে এবং তার জীবন্ত বাক্য যখন আমাদের হৃদয়ে থাকে, তখন আমাদের জীবনে কার্য করে। সেই কার্যগুলি যখন আমাদের জীবনে করে, আর তখন আমাদের হৃদয়কে আরও মজবুত করে এবং আমাদের বিবেচনা করতে সাহায্য করে যে কোনটা সঠিক আর কোনটা ভুল। তাই প্রিয় ভাইয়ের বোনেরা, আসুন আমরাও সেই ঈশ্বর বাক্যের ধ্যান দিই, স্থান থেকে বাঁচি এবং রক্ষা পাই এবং ঈশ্বরকে সময় দিই। আর এই তিনটি বিষয় যেন আমাদের জীবনে মনে রাখি, তাহলে ঈশ্বর আমাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ। তাই আসুন আমরাও ঈশ্বরকে সময় দিই, ঈশ্বরের নামের মহিমান্বিত ও গৌরবান্বিত। আপনাদের প্রত্যেককে জয় যিশু।